ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ঝুমি রহমান। দিনে বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আমানুল্লাহ ফেরদৌস এবং মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক রেজওয়ানুল হক রাজা। দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আলোচনা শুরু করতে চাই আজ উপদেষ্টা মণ্ডলীর যে বৈঠকে কিছু সিদ্ধান্ত, কিছু উদ্যোগের কথা জানানো হয়েছে সেই বিষয়গুলো দিয়ে। জাতিসংঘের গুম বিরোধী সনদেতে বাংলাদেশ স্বাক্ষর করেছে, পাশাপাশি কালো টাকা সাদা করার যেই সুযোগ সেটি বাতিল করা হয়েছে এবং বিশেষ নিরাপত্তা বঙ্গবন্ধু পরিবারের জন্য সেটিও বাতিল করা হয়েছে। এই বিষয়গুলো এবং অন্যান্য যে সিদ্ধান্ত রয়েছে সেগুলোর বিষয়ে মন্তব্য জানবো। শুধু শুরুতে যেতে চাই রেজওয়ানুল হক রাজা আপনার কাছে।
আহ, ধন্যবাদ আপনাকে। আহ গুম বিরোধী সনদে যে বাংলাদেশ সই করেছে এটা অনেক বড় একটা অগ্রগতি। এটা এতদিন কেন এই সনদে বাংলাদেশ যুক্ত হয়নি? কারণ সত্তরটিরও বেশি দেশ ইতিমধ্যে এই সনদে যুক্ত ছিল। আহ, তো এটা আসলে একটা বড় অগ্রগতি। এবং গুম নিয়ে বাংলাদেশের, আমাদের দেশের অনেক পরিবারের অভিযোগ আছে, অনেক পরিবার সাফার করছে। তো এই যে একটা একটা আমাদের একটা কর্তৃত্ববাদী শাসন দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেটার যে পরিবর্তন হয়েছে ছাত্র জনতার আহ ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে যে পরিবর্তনটা এসেছে, এখন এই ধরনের যত ধরনের আহ খারাপ জিনিস ছিল, যত ধরনের অপশাসন ছিল, আহ সবগুলোই ধীরে ধীরে এর অবসান ঘটবে সেই প্রত্যাশা সবার মধ্যেই তৈরি হয়েছে। এবং তারই ধারাবাহিকতায় এই যে গুম বিরোধী সনদে সরকার, অন্তর্বর্তী সরকার সই করেছে, এটি অবশ্যই প্রশংসনীয়। এবং আমরা তো অবশ্যই আশা করি যে যে কমিটমেন্ট, যে প্রত্যাশা এই আন্দোলনের মধ্য দিয়ে তৈরি হয়েছে বা ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সরকারের যে সরকার দায়িত্ব নিয়েছে তাদের যে অঙ্গীকার, তারই ধারাবাহিকতায় একের পর এক রাষ্ট্র সংস্কারের ধাপে ধাপে বিভিন্ন সংস্কার হবে, রাষ্ট্র মেরামতের কাজে গিয়ে চলবে, সেই আশা আমরা ব্যক্ত করছি। এবং যে আইনটি বাতিল হয়েছে, যে জাতির জনকের পরিবারের নিরাপত্তা আইন নামে যে আইনটি ছিল সেটি তো বাতিল হবে, এটা খুবই এক্সপেক্টেড যে এরকম এটা তো হওয়াই স্বাভাবিক। সেটি আমাদের মনে আছে যে নাইনটি সিক্সে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরেও এই আইন, এরকম একটা আইন করা হয়েছিল। পরবর্তীকালে দুই হাজার এক সালে বিএনপি সরকার আসার পরে সেটি বাতিল হয়। তো এবারও সেটি বাতিল হবে, এটা খুবই স্বাভাবিক, সেভাবেই হয়েছে। আহ আর কালো টাকা সাদা করার যে বিধানের কথাটা এসেছে, এটিও একটি আমি মনে করি যে খুবই প্রয়োজনীয় একটি সিদ্ধান্ত। অতীতে আওয়ামী লীগ সরকারের সময় বারবার এই সুযোগ দেওয়া হয়েছিল, নানা ধরনের প্রতিবাদ আপত্তি সত্ত্বেও, এবং এই সুযোগ দেওয়ার পরে যে খুব বেশি টাকা সাদা হয়েছিল সেটিও কিন্তু নয়। তারপরেও কেন এই সিদ্ধান্ত বারবার দেওয়া হয়েছে, এই সুযোগ, এই এই ব্যাপারে তো শুধু একটা কথাই বলা যায় যে যাদের কালো টাকা আছে তাদেরকে একটা সুযোগ করে দেওয়া, যে তারা যেন টাকাটা সাদা করে, মানে তাদের স্বার্থে, নট দেশের কতখানি উপকার হয়েছে সেটি তো হিসাব নিলে বোঝা যায়। আপনি একটু আগে বলেছেন যে আমাদের উপদেষ্টা তো বললেন যে এই এই সুযোগটা দেওয়ার পরেও তেমন কোনো লাভ হয় নাই। সুতরাং এইটি কেন বারবার বারবার তারপর দেওয়া হচ্ছিল সেটি বাতিল করা হয়েছে, সেটি খুবই একটা ভালো সিদ্ধান্ত। এবং আমি মনে করি যে সরকার আরো কিছু সিদ্ধান্ত নিয়েছেন। গভর্নর গতকাল বলেছেন যে যে সমস্ত টাকা পাচার হয়েছে বা যে সমস্ত ব্ল্যাক মানি আছে সেগুলিও আদায় করার বা দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা নেওয়া হবে। আমরা তো এই সরকার এই সরকারের কাছে এই ধরনেরই নানান ইতিবাচক পদক্ষেপ আশা করি এবং আমরা মনে করি যে সরকার সেই ব্যবস্থাগুলো ধীরে ধীরে নেবে।
জি, ধন্যবাদ। আমি এবারে আসতে চাই ডক্টর আমানুল্লাহ ফেরদৌস আপনার কাছে। যেই সিদ্ধান্তগুলো নেওয়া হলো এগুলো থেকে আসলে বাস্তবিক অর্থে কার্যকর হবে কিনা আপনি কতটুকু আশাবাদী?
আপনাকে অনেক ধন্যবাদ। এবং রাজা ভাই, আমি আশাবাদী। আমি আশাবাদী কেন? কারণ এই সরকারের আপনার কোনো এজেন্ডা পকেটে নিয়ে বসে নাই। এটা একটা পলিটিক্যাল কনসাসনেস, একটা সোশ্যাল সলিডারিটি, একটা পলিটিক্যাল এই যে সভরেন্টি, একটা গণ অভ্যুত্থান, বিপ্লব না হলেও একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে যে একটা কনসেনসাস তৈরি হয়েছে তার ফসল। ফলে তাদের পকেটে কোনো আলাদা করে কোনো এজেন্ডা নাই যে আমাকে অমুককে এখানে বসাতে হবে, তমুককে খুশি করতে হবে, ইত্যাদি ইত্যাদি, সেই এজেন্ডাগুলো নাই। সেই জন্য আমি ব্যক্তিগতভাবে খুবই আশাবাদী। কিন্তু যেটা দরকার সেটা হলো একটু সময় দিতে হবে। আপনার ষোলো সতেরো বছরে পুঞ্জীভূত যে সমস্ত সমস্যাগুলো তৈরি হয়েছে দেশে, সেটা যদি আপনি এই পনেরো দিনে এক মাসেই সমাধান করে ফেলতে চান, তাহলে এটা আপনার অন্যায় করা হবে। দিনে রাতে আপনারা ওনারা কাজ করছেন এবং একটা একটা ইস্যু ধরে এগুলো এগোতে হচ্ছে। এর অনেক আইনি দিক, আইনি কাঠামো রয়েছে এর ভিতরে, অনেক প্রশাসনিক জটিলতা রয়েছে। যে কোনো একটা কাজ করতে গেলে সেটার অনেক সময় আপনাকে দিতে হয় এবং সে তার ভিতরে ওনারা যে সমস্ত প্রবলেমগুলো আইডেন্টিফাই করেছেন এবং যেভাবে এগোচ্ছেন, এটা বাহির থেকে টেলিভিশনে টকশো করে অথবা বাহির থেকে আমরা যে অস্থির হয়ে যাচ্ছি, অথবা আমরা এই যে সোশ্যাল মিডিয়াতে এটা হচ্ছে না কেন, এটা হচ্ছে না কেন, এটা আমি গতকালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছি এবং গতকালকে থেকে আপনার আজকে এখন পর্যন্ত আমি ওই রাত্রিবেলা দুই থেকে তিন ঘন্টা সময় ঘুমাতে পেরেছি। এরপরে আর ওই নিজস্ব যে কাজ সেগুলো ছাড়া আমি আর একটা সেকেন্ডের জন্য আমি আপনার বসতে পারছি না। এর কারণটা কি? এর কারণটা হলো যে বছরের পর বছর ধরে এই যুগের পর যুগ ধরে এই যে আপনার পুঞ্জীভূত বৈষম্য এবং বিভিন্ন ধরনের এই যে জটিলতা এবং আমলাতান্ত্রিক জটিলতা বলেন আর যে কোনো কারণেই হোক যেগুলো তৈরি হয়েছে, এগুলো ইমিডিয়েটলি এখনই কিছু কিছু সমাধান করতে হবে। এইরকম লোকজনও যেমন আছেন, সময় দিতে চাচ্ছেন না। আপনি যতই বলেন যে তাকে একটু সময় দেন, আপনি এত বছর কাজ ধৈর্য ধরেছেন, একটু সময় দেন, আপনার কাছে মনে হচ্ছে আপনি বলছেন তাকে সময় দেন, তার তো সময় নাই। সে তো দুইটা মাস্টার ডিগ্রি করে এসে তো গাজীপুরে এই যে সবজি বিক্রি করে গত বারো তেরো বছর ধরে, তার হাতে তো সময় নাই। সে বলে না, আপনি এখানে বসার আগে আপনি আমার এটা সমাধান করেন। আমি নয় বছর চাকরি করার পরে ইন ফাইন মর্নিং, একটা সরকারি চাকরি করার পরে অটোনমাস বডিতে ইন ফাইন মর্নিং আমি দেখি আমার চাকরিটা নাই। কেন আমার চাকরিটা নাই? তার তো সময় নাই। এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। গুম নিয়ে আমরা যে কাজগুলো করেছিলাম, আপনাদের মনে আছে কিনা, জাফরুল্লাহ চৌধুরী প্রয়াত এবং এই যে কবরী সারোয়ার, স্বাধীন মালিক সহ আমি নিজেও ছিলাম। আমরা গুম নিয়ে একটা আন্দোলন করেছিলাম এবং আমাদের উপরে সংসদ ভবনের সামনে চড়াও হয়েছিল তখন পুলিশ বাহিনী। তো সেখানে ওই আমরা বারবার বলার চেষ্টা করছিলাম যে যেহেতু পৃথিবীর অনেক দেশেই গুম নিয়ে আপনার এই ট্রিটিটাতে সাইন করেছেন, আমরা এটা সাইন করবো। এখানে পান্না ভাইও ছিলেন, বিশিষ্ট এই যে অত্যন্ত নামী এই যে আপনার আইনজীবী। তো আমরা ওই ট্রিটিটা সাইন করার জন্য ল মিনিস্ট্রিতে আমরা বহুবার ঘোরাঘুরি করার চেষ্টা করেছি, আমাদেরকে পাত্তাই দেওয়া হয়। বললেন যে স্যার এটা নিয়ে আপনারা বেশি বাড়াবাড়ি করবেন না। তার মানে গুমটাকে একটা পলিটিক্যাল উইপন হিসেবে, গুমটাকে মানুষকে রিপ্রেস করার জন্য পৃথিবীতে।
ডক্টর আমানুল্লাহ ফেরদৌস, আপনার কথা শুনছিলাম আমরা, একটি বিরতির সময় হয়েছে, নিশ্চয়ই পরবর্তীতে আপনার সাথে আবারও যুক্ত হতে পারবো। বিরতি নিয়ে ফিরছি, সঙ্গে থাকুন। সংবাদ সম্প্রসারণে একটি বিরতি নিচ্ছি। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আজ আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আমানুল্লাহ ফেরদৌস এবং মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক রেজওয়ানুল হক রাজা। আলোচনা করতে চাই আজ আওয়ামী লীগ সরকারের আট মন্ত্রী ও ছয় এমপির বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বান্ন জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে এই আন্দোলন চলাকালীন সময়ে নানানভাবে উস্কানি দিয়েছেন এবং সরাসরি তারা ভূমিকা রেখেছেন। একটু জানতে চাইবো যে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞায় আমরা ইতিমধ্যে দেখছি যে সরকারের গত সরকারের যেই মন্ত্রিপরিষদের সদস্যরা ছিলেন এবং যারা সংসদের সদস্যরা ছিলেন তারা কিন্তু স্থল, জল অথবা আকাশপথ যে কোনোভাবে তারা দেশ ত্যাগ করার ক্ষেত্রে কিন্তু আটক হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন। নতুন এই নিষেধাজ্ঞা আসলে নতুনভাবে কি দিতে পারে? শুরুতে রেজানুল হক রাজা, আপনার কাছে আসি।
আমি তো শেষ করতে পারি নাই, আমার আগের কথাটা তো শেষ করতে পারি নাই, আমি একটু শেষ করি একটা লাইনে।
জি, ডক্টর আমানুল্লাহ ফেরদৌস, আপনার কাছে আসি। জি
আমি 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 যে কথাটা বলছিলাম আগে, যে পৃথিবীতে নিকৃষ্টতম কোনো কাজ যদি থেকে থাকে, কোনো অপরাধ যদি থেকে থাকে, সেটা হলো গুম। একটা মানুষ গুম হয়ে যাওয়ার পরে যদি সে পুরুষ হয়, তাহলে তার স্ত্রী জানে না সে কি বিধবা হয়েছে নাকি বিধবা হয়নি। এই যে মৃত্যুর আগ পর্যন্ত তাকে যে এই যে চাওয়া, এবং সেটা নিয়ে এতদিন পরে এই সরকার এই আপনার এই আমরা সাইনটা করলাম, এতে এই সরকারের আন্তরিকতাটা প্রকাশ পায়। এবং আজকে মির্জা ফখরুল যে কথাগুলো বলছেন যে প্রফেসর ইউনূসের যে সরকার, তারা আন্তরিকতা এবং যোগ্যতা নিয়ে তাদের কোনো ধরনের কোনো সন্দেহ নাই, এবং আন্তরিকতা এবং যোগ্যতা দিয়ে ওনারা ওনাদের চাহিদা সম্পন্ন যে কাজগুলো করা দরকার সেই কাজগুলা ওনারা করবেন বলে আমরা ওনারা সেটা বিশ্বাস করি। তো আমরা স্বাগত জানাই গুম নিয়ে, এবং আরো যে সমস্ত বিষয়গুলো আছে এই সরকার যেগুলো আমরা গত বায়ান্ন বছরে তিপ্পান্ন বছরে করতে পারি নাই, সেই কাজগুলা নিশ্চয়ই ওনারা কিছুটা করবেন, কোনোটা শুরু করবেন, কোনোটা পলিসি গাইডলাইন দিয়ে দেবেন, কিন্তু একটা পলিটিক্যাল বন্দোবস্ত বা রাজনৈতিক বন্দোবস্ত সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসে যদি করে দিয়ে যান, তাহলে আমরা আরো যে সমস্ত কালাকানুন যেগুলো আছে এবং অন্যান্য যে সমস্ত বিষয়গুলো আছে সেই বিষয়গুলো থেকে আমরা জাতি মুক্ত হতে পারবো।
জি ধন্যবাদ। রেজানুল হক রাজা, আপনার কাছে এবারে আমার পূর্ব প্রশ্নটি নিয়ে আসতে চাই।
না দেখুন, যে যাদের যাদের বিরুদ্ধে দেশটাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাদের মধ্যে কয়েকজন ইতিমধ্যে আহ, পুলিশের হাতে আটক হয়েছেন এবং তারা আহ, বন্দী অবস্থায় আছেন। তো তাদের দেশটাকে তো কোনো প্রশ্ন আসছে না। তাদের বাইরে যারা আছেন, যাদেরকে এখন অ্যারেস্ট করা হয় নাই বা অ্যারেস্ট করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী, তাদের তারা যাতে বিদেশ চলে যেতে না পারেন সেজন্য এই এটি দেওয়া হয়েছে। এটি আমার মনে হয় যে অনেকটা রুটিন কাজ। আহ, যারা এখন বাইরে আছেন, মানে ধরা পড়েননি, তারা যদি বাইরে যেতে চান তাহলে তো নিশ্চয়ই আমাদের যে বৈধ পথ যেটা আছে, বিভিন্ন যে বর্ডার বা এয়ারপোর্ট, সেদিক দিয়ে তো নিশ্চয়ই যাবেন না, মানে পাসপোর্ট ব্যবহার করে তারা গেলে হয়তো আপনার কোনো অবৈধ উপায়ে কোনো কোনোভাবে বর্ডার পার হবেন। তো তারপরেও আমি মনে করি যে এটা একটা আইনি ব্যবস্থা নিতে হয়, তাই নেওয়া হয়েছে। আর আরেকটি কথা আপনি যেটা বললেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আহ, আজকে অনেক বেশ বড় সংখ্যায় আসামি করে আসামি করে অভিযুক্ত করে একটি অভিযোগ দায়ের করা হচ্ছে এবং তার মধ্যে তিরিশ জন সাংবাদিকও আছেন। আমার মনে হয় যে এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন হত্যা মামলা হয়েছে এবং সেখানেও সাংবাদিকদেরকে আপনার আসামির তালিকায় রাখা হয়েছে। কয়েকশো আসামি, তার মধ্যে সাংবাদিকও আছেন। এ বিষয়ে একজন সংবাদ সংবাদকর্মী হিসেবে আমার মনে হয় যে সাংবাদিকদের বিরুদ্ধে কারো কারো বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতে পারে। তারা তাদের সাংবাদিকতার যে কি বলবো সুযোগ নিয়ে অপসাংবাদিকতা করতে পারেন বা অন্য দুর্নীতি করতে পারেন, এরকম যে হয় না আমি সেটা বলবো না। কিন্তু তারা হত্যার সঙ্গে জড়িত, এটি এটি আমি এটি মানে বিশ্বাসযোগ্য না। সুতরাং আপনি কয়েকশো লোককে আসামি করবেন, তার মধ্যে সাংবাদিকদেরকে অন্তর্ভুক্ত করবেন, সেটি কিন্তু মামলাটাকে হালকা করে দেয়। ইতিমধ্যে আমরা দেখেছি যে শুধু আমরা যে বলছি তা না, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন, আইন উপদেষ্টা তিনিও বলেছেন, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছেন তারাও বলছেন, আপনি যদি এভাবে মামলা হতে থাকে তাহলে কিন্তু মামলাগুলি দুর্বল হয়ে যায় এবং সেগুলি প্রমাণ করা বা সেগুলি টিকবে কিনা শেষ পর্যন্ত সে ব্যাপারে সন্দেহ এসে যায়। সেই একইভাবে আপনার আজকে যেটি হয়েছে সেটিরও ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। আমার মনে হয় যে এইভাবে আইনের অপপ্রয়োগ বা অপব্যবহারের সুযোগ যদি করে দেওয়া হয় তাহলে ভবিষ্যতে এই মামলা মোকদ্দমা বা যারা দোষী, যারা প্রকৃত দোষী তারা কিন্তু একটা মামলা যদি না টেকে তাহলে যারা যারা দোষী তারা কিন্তু পার পেয়ে যেতে পারে। তো আমি সরকারের কাছে অনুরোধ করব যে সরকার বিষয়টা যেহেতু তাদের নজরে এসেছেন, তারা এই বিষয়টি একটু খেয়াল করবেন এবং মামলা গ্রহণ করার ক্ষেত্রে একটা গাইডলাইন যদি তারা তৈরি করে দেন তাহলে ভালো হয়। নিশ্চয়ই যারা, যাদের সন্তান, যাদের ভাই, যাদের বোন, যাদের যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা নিহত হয়েছেন আন্দোলনে, তাদের আইনের অধিকার পাওয়ার অবশ্যই আইনের আইনি বিচার পাওয়ার অধিকার অবশ্যই রয়েছে, মামলা নিশ্চয়ই হবে। কিন্তু আমরা আগের আমলে যেটা দেখেছি যে একটা মামলাকে, একটা ঘটনাকে কেন্দ্র করে অজ্ঞাতনামা আসামিদের কথা উল্লেখ করে সেই অজ্ঞাতনামার মধ্যে আপনার নানান ধরনের আসামি আসামি করা হয় এবং সেখানে পুলিশ একটা গ্রেপ্তার বাণিজ্য পর্যন্ত শুরু করেছিল। সেই একই ধারা যদি বর্তমানেও বহাল থাকে তাহলে সেটা খুবই দুঃখজনক হবে।
জি
নিশ্চয়ই এ ব্যাপারেও এ ব্যাপারেও এই সরকার এ ব্যাপারে নজর দেবেন এবং একটা একটা বিষয়টি ব্যবহার প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে আমি আশা করি।
জি ধন্যবাদ রেজওয়ানুল হক রাজা। আমরা আরেকটি বিরতি নিব, বিরতি থেকে ফিরে এই বিষয়টি নিয়ে আবার আলোচনা করব। যুক্ত থাকুন আমাদের সাথে।
সংবাদ সম্প্রসারণে আরেকটি বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। অনলাইনে আমাদের সাথে যুক্ত আছেন অধ্যাপক ডক্টর আমানুল্লাহ ফেরদৌস এবং রেজওয়ানুল হক রাজা। স্বাগত আরও একবার। বিরতির আগে যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ এবং বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা এবং সাম্প্রতিক সময় যে মামলাগুলো হয়েছে সেই বিষয় নিয়ে আমি এবারে ডক্টর আমানুল্লাহ ফেরদৌস আপনার মন্তব্য জানব।
আহ, ধরুন আপনার পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত এমন কোনো দেশ খুঁজে পাওয়া যাবে না যে একটা ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার সাথে সাথে তার সাথে সাথে তার তিনশো তিনশো পঞ্চাশ জন এমপি সবাই পালিয়ে গেছে, সব মন্ত্রী পরিষদ পালিয়ে গেছে, সেন্ট্রাল ব্যাংকের গভর্নর তার সমস্ত ডেপুটি গভর্নরদেরকে নিয়ে পালিয়ে গেছে, পুলিশের সমস্ত উচ্চপদস্থ কর্মকর্তা সব পলাতক। এইরকম এইরকম ইতিহাস খুব সমসাময়িক ইতিহাসে এরকম পাওয়া যায়। ইভেন ইভেন মিশরের ক্ষেত্রেও আপনার এরকম এরকম ঘটনা দেখতে পাওয়া যায়। এরকম একটা অবস্থার পরিপ্রেক্ষিতে আপনি এই যে কতজনকে ধরবেন? এখন যেটা আপনার যেটা হয়েছে সেটা সরকার যেটা করেছে, আমি মনে করি একটা ভালো উদ্যোগ নিয়েছে যে সব জায়গাতে এই মেসেজটা দেয়া। কিন্তু যেটা সমাজ দেখতে চায়, আমাদের এখানে সমাজটা হারিয়ে গিয়েছে। আবার আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, সমাজটা আমাদের হারিয়ে গিয়েছে, we lost our society. সমাজটা আবার ফিরে আসছে, সমাজটাকে আমাদের ছেলেমেয়েরা, জেনজিরা আবার ফিরিয়ে নিয়ে এসেছে। সমাজ সমাজ কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট ধারণা না, সমাজ কিন্তু একটা লিভিং ক্রিয়েচার, একটা জীবন্ত বিষয়। এই সমাজের ভিতরে কতগুলো রুলস রেগুলেশন আছে, কতগুলা নর্মস আছে, সেই নর্মস গুলোর দিকে আমাদেরকে নজর রাখতে হবে। ক্রিমিনাল জাস্টিস সিস্টেম বলে একটা কথা আছে, সেটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। একজন ক্রিমিনালও যদি হয়, তারও জাস্টিস পাওয়ার ক্ষমতা, জাস্টিস পাওয়ার যে তার রাইট, সেই রাইটটা আমাকে এনশিওর করতে হবে। একজন ফেসিস্টকে সরিয়ে আমি আরেকজন ফেসিস্ট তৈরি করবো তা যে তা যেন না হয়। মানুষের মনের ভিতরে, সমাজের ভিতরে যেন এই ধারণাটা না জন্মায় যে আমার একজন ফেসিস্ট চলে গেছে আর একজন ফেসিস্ট আসছে। এখন যেহেতু এটা একটা ডিপ স্টেট হয়ে গিয়েছে, ডিপ স্টেট মানে একটা রাষ্ট্রের ভিতরে আরেকটা রাষ্ট্র, আরেকটা রাষ্ট্রের ভিতরে আরেকটা রাষ্ট্র, এবং অনেকে বলে এটা ফেসিজম। ফেসিজম ফেসিজমের ভিতরে কিন্তু ফেসিজম কিন্তু একটা থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্কে চলে, এবং সেখানে বেনেভোলেন্ট ফেসিস্ট হইতে পারে, যেমন আপনার সাদ্দাম হুসেন অথবা গাদ্দাফি। এটা যেটা ছিল এটা একটা মাফিয়া, মাফিয়া সরকার, মানে আপনার এখানে স্টেটের ভিতরে অনেকগুলো অ্যাক্টর তৈরি হয়ে অনেক ধরনের রাষ্ট্র তৈরি হয়ে গেছে। তো সেখানে ভিতরে কিন্তু অনেকগুলো স্টেট এখনো রয়ে গেছে, তাদের যে অ্যাক্টররা তারা কিন্তু রয়ে গেছে। তার জন্য আপনি আসামিদেরকে ধরে যখন আদালতে নিয়ে যায়, সেই পুরনো কিচ্ছা, পুলিশের যে আগের যে কিচ্ছা এবং পুলিশের যে আইন, সেই আইন সেই আঠারোশো সালের আইন, আঠারোশো বাষট্টি না তেষট্টি সালের আইন, এই ডেটটা হয়তো কত আমি ভুলে গেছি, কিন্তু ওই রকম আইন। তো এই জায়গাগুলোতে সংস্কারের জন্য এই সরকার আন্তরিক, সরকারকে একটু সময় দিতে হবে। আর নিরাপত্তা আইন, জাতির পিতা নিরাপত্তা আইন পরিবারের সদস্যদের যখন তৈরি করা হয় তখনই কিন্তু আমরা বুঝা বুঝেছিলাম যে আইনটা কোনো এক সময় গিয়ে বাতিল করা হয়ে যাবে। তো এইটা এটা এটা করার সময় যদি একটা পলিটিক্যাল সেটেলমেন্টের মাধ্যমে করা হতো, অথবা মুক্তিযুদ্ধ নিয়ে যে সমস্ত বয়ান অথবা ন্যারেটিভস এবং ডিসকোর্স গুলো তৈরি করা হয়েছিল একপাক্ষিক ভাবে, সেটা যদি একটা পলিটিক্যাল, আমি শেষ করে দিচ্ছি, আমি শেষ করে দিচ্ছি, একটা পলিটিক্যাল ডিসকোর্সের মাধ্যমে, সেটেলমেন্টের মাধ্যমে তৈরি করা হলে পরে এটা কিন্তু এই সমস্যা হতো না।
জি, আমাদের একেবারে কম সময় রয়েছে, একেবারে সংক্ষেপ।
আরেকটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ক্রাইসিস ম্যানেজমেন্টে এক্সেলেন্ট পারফরমেন্স দেখিয়েছে, এবং আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ধরনের এই সংবাদ সম্মেলন করেছে, আমি মনে করি এইরকম একটা সিচুয়েশনের ভিতরে আমাদের এখানে যে স্বাস্থ্যের ঝুঁকিটা যেটা আছে, যে কোনো বন্যার পরই হয়, সে মেডিকেল ম্যানেজমেন্ট, রিলিফ এবং রিহ্যাবিলিটেশন ম্যানেজমেন্টে তাদেরকে যদি আমি একটা কাঠামোর ভিতরে এনে তাদেরকে যদি আমরা ব্যবহার করি, তাদেরকে আমাদের ক্লাসে ফিরিয়ে আনতে হবে খুবই তাড়াতাড়ি, এবং আমরা সেই চেষ্টা করে যাচ্ছি এবং সরকার সেই চেষ্টাতে সাংঘাতিক ধরনের আন্তরিক। আমি আশা করি আগামী দুই সপ্তাহের ভিতরে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ক্লাসে ফিরিয়ে আনতে পারবো।
জি,
এই জায়গাটাতে আমরা ছেলে মেয়েদেরকে যদি ইনভলভ করতে পারি ভালো হবে, ভালো হবে।
আমাদের একেবারে সময় শেষ হয়ে এসেছে। আমি এক এক মিনিটে একটু রেজওয়ানুল হক রাজার কাছে আসতে চাই। এই যে মামলা এবং যেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছিল, এই জাতীয় ঘটনা যেন না ঘটে, সুনির্দিষ্ট ব্যক্তি যেন, যারা অপরাধী প্রকৃত তারা যেন আইনের আওতায় আসে, সেই জন্য আসলে কোনো বিধিনিষেধ বা কোনো নীতিমালা প্রণয়নের প্রয়োজন কিনা
তাই
না, সেটা আহ, সেটা আমি আগে বলেছি যে এই বিষয়টি সবার নজরে এসেছে এবং সবাই এটা নিয়ে কথা বলছেন। বিএনপি বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন, আইন উপদেষ্টা বলেছেন। নিশ্চয়ই সরকার এই বিষয়ে যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, কাউকে যাতে অযথা হয়রানি করা না হয়, অনেকে কিন্তু সুযোগ নিচ্ছে, অ- অ- অনেকে সুযোগ নিচ্ছে এবং তাতে সরকারকে ব্লেম দেওয়ার, সরকারকে অভিযুক্ত করার জন্য অনেকের অপচেষ্টাও থাকতে পারে।
চিন্তা করতে।
সেই সেটা যাতে না হয় সেজন্য সরকারের আমার মনে হয় যে একটা গাইডলাইন বা মামলা কেউ দায়ের করতে এলে কোন কোন বিষয়গুলি খুঁটিনাটি আহ, পরীক্ষা নিরীক্ষা করা, এরকম একটি ধারণা বা একটি গাইডলাইন সরকার সরকার পক্ষ থেকে করে দেওয়া যেতে পারে।
সেটি দিয়ে দেয়া। জি, আমরা একেবারে শেষ সময়ে চলে এসেছি। ধন্যবাদ জানাচ্ছি রেজওয়ানুল হক রাজা এবং ডক্টর আমানুল্লাহ ফেরদৌস আপনাদের দুজনকেই সময় দেওয়ার জন্য। এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।